জানেন, কিছু কিছু মানুষ আছে যারা সঙ্গীর ব্যাপারে নিতান্তই উদাসীন। সঙ্গীর ভালো মন্দ কোনো ব্যাপারেই তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। সঙ্গী কী খাচ্ছে, কী পড়ছে, কোথায় যাচ্ছে, মন খারাপ কিনা, সঙ্গীর আসলে কী প্রয়োজন, সঙ্গী কী চায়, তা নিয়ে তাদের বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। আর এরাই সবচেয়ে বেশি নিজেকে প্রায়োরিটি দেয়। সঙ্গী যেমনই থাকুক, যত মানসিক ট্রমার মধ্যেই থাকুক, এরা সব সময় কেবল নিজেদের সুবিধা খোঁজে। আর এই যে স্বার্থপর আর উদাসীন মনোভাব, এটাই মূলত একজন মানুষকে পুরোপুরি মানসিকভাবে ভেঙে দিতে পারে। মানুষ চায় অন্তত সঙ্গী তার প্রতি একটু হলেও যত্নবান হোক। জানেন, আবার কিছু কিছু মানুষ আছেন যারা নিজেই কষ্ট করে সঙ্গীকে সব সময় খুশি রাখার চেষ্টা করে। নিজের চাহিদা অপূর্ণ থাকলেও ঠিকঠাক সঙ্গীর চাহিদা পূরণ করে। সঙ্গীর প্রতি তারা এতটাই যত্নবান হন যে সঙ্গীকে কখনোই কোনো কারণে কষ্ট পেতে দিতে চায় না। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন? এই যে সঙ্গীর প্রতি উদাসীন মানুষের পাল্লায় না সঙ্গীর প্রতি যত্নবান মানুষগুলোই পড়ে। পরস্পর পরস্পরের প্রতি যত্নবান এবং একই সাথে দায়িত্বশীল মানুষ খুব কম সংসারেই পাওয়া যায়। দুজন ভিন্ন গ্রহের মানুষ কিংবা ভিন্ন স্বভাবের মানুষ দিয়েই তো এ জগৎ সংসার। এই সংসারে যারা যত্নবান তাদের কপালে শুধু অবহেলাই জোটে, আর যারা কেবল নিজের সুবিধার কথা ভাবে তাদের কপালে এমন সঙ্গী জোটে শত অবহেলা পাওয়ার পরেও সঙ্গীকে আগলে রাখে, কষ্ট পেতে দেয় না। নিজে কষ্ট পেয়েও সঙ্গীকে আনন্দ দেয়া কিংবা ভালো রাখাটা যাদের কাছে পরম আনন্দের। চরণগুলো লেখায় ছিলেন মোহাম্মদ ফাহাদ মিয়া, সম্মানিত প্রিয় ভাই আমার। তার লেখাগুলো আমার কাছে অসাধারণ লাগে। আর আমি কথায় ছিলাম রাজিয়া মুন্নি, সাথে ছিল আমার রান্নার কিছু আইটেম। যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একটু ভুলবেন না। যদি পেজ থেকে ওয়াচ করে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভকামনা অলওয়েজ সবার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় রেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।